হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো এই আপনারা যেগুলো বাচ্চা দেখতেছেন এটা হলো আপনার অরিজিনাল পেকিং স্টারের হাঁসের বাচ্চা, যেটারে বলে বেলজিয়াম। তো আপনারা যদি বেলজিয়ামের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি অরিজিনাল পেকিং স্টার নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি বাচ্চা পালতে চান অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা বেলজিয়াম যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি। এই হ্যাচারিতে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ব্ল্যাকহুল। তো আপনারা যদি বেলজিয়ামটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেলজিয়াম হচ্ছে মাংসের জন্য। তো আপনারা যদি এইসব জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যে কোনো তথ্য পেতে চাইলে, হাঁসের সম্পর্কে যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা সবসময় এক গ্রেডের বাচ্চা নেবেন।
আমি আইতাছি না, আয়ার বড় জোর আমার দুই আড়াই ঘন্টা সময় যাবে। আমার তো এডি গনা নাই।